একটি প্রজাতি বের হবে, একটি প্রজাতি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত হিংস্র এবং অত্যন্ত শক্তিশালী একটি প্রজাতি বের হবে। সেই প্রজাতির নাম হচ্ছে ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ বের হবে, সেটা আমরা জানি। এটা গালগপ্প না, এটা কোরআন, সরাসরি কোরআন থেকে বলছি আমি। সূরা কাহাফ, সূরা কাহাফে এই ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলা হয়। এবং ইয়াজুজ মাজুজরা আগেও ছিল পৃথিবীতে, তারা আসছিল একটা সময়, প্রতিদিন রাত তারা আসতো, পৃথিবীতে ঢুকতো, ঢুকে মানুষকে অত্যাচার করতো, খুন খারাপি করতো, লুটতরাজ করতো, করে চলে যেত আবার। তখনকার বাদশা ছিলেন জুলকার নাইন, কোরআন থেকে বলছি, জুলকার নাইন বাদশা ছিলেন। সে বাদশা বাদশার কাছে তারা বিচার দিলেন, মানে তার প্রজারা প্রজারা বিচার দিলেন যে এরকম ঘটনা এখানে ঘটে। তখন সেই বাদশা জুলকার নাইন লোহা এবং তামা দিয়ে বিশাল বড় একটা দেয়াল তৈরি করে দিলেন, মানে ওই প্রজাতি যেন আর পৃথিবীতে ঢুকতে না পারে। একটা বিশাল বড় একটা পৃথিবীর ভিতরেই আছে, পৃথিবীর এক কণায় তারা আছে, যাতে তারা ওই এলাকায় ঢুকতে না পারে। বিশাল একটা দেয়াল করে দিলেন, দেয়াল টপকে তাদের পক্ষে আসা সম্ভব হচ্ছে না। কোনো কোনো হাদিসে আসছে ওরা প্রতিদিন সেই দেয়ালটাকে ভাঙতেছে, ভাঙতে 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 একবারে কাছাকাছি চলে আসে, আর একটু ভাঙলেই তারা ঢুকে পড়বে। ওই সময় তারা ক্লান্ত হয়ে ফিরে যাচ্ছে এবং আবার অটোমেটিক্যালি সেই দেয়ালটা ভরে যাচ্ছে। তো এই ইয়াজুজ মাজুজ এতটাই স্ট্রং থাকবে, তারা যখন পৃথিবীতে প্রবেশ করবে তখন পৃথিবীর সমস্ত পানি খেয়ে ফেলবে। তারা স্ট্রং হবে এবং সংখ্যায় বিশাল হবে, এত এত পরিমাণ হবে সংখ্যা, সেটা কল্পনা করা যাচ্ছে না। মানে কত হাজার কোটি যে হবে এরা, সেটা কল্পনা করা যাচ্ছে না। এটা নিয়ে আপনারা আপনারা গবেষণা করবেন, এটা গালগপ্প বলতেছি না, আমি কোরআন থেকে বলতেছি যে এগুলা নিয়ে যদি আপনারা চিন্তা করেন, রিসার্চ করেন, আসলে আপনারা কুল কিনারা খুঁজে পাবেন না। আল্লাহ পাক যে কত মহান, কত বিশাল, কত শক্তিশালী, কত স্ট্রং, সেটা এই ইয়াজুজ মাজুজকে নিয়ে চিন্তা করলেই আপনি অনেকটা সমাধান পেয়ে যাবেন। তো তারা সমস্ত পৃথিবীর পানি খেয়ে ফেলবে, আপনি বুঝতে পারছেন বিষয়টা? সমস্ত পৃথিবীর পানি তারা খেয়ে ফেলবে। তখন পৃথিবীতে নবী থাকবে, নবী থাকবে না, মানে ঈসা আলাইহিস সালাম, উনি তো একসময় নবী ছিলেন, সেই ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীতে থাকবেন এবং ঈসা আলাইহিস সালামও তার সঙ্গে যুদ্ধ করতে পারবেন না। সে এতটাই ভয়ঙ্কর, এতটাই হিংস্র, এতটাই শক্তিশালী থাকবে ইয়াজুজ মাজুজ, তাদের সঙ্গে স্বয়ং ঈসা আলাইহিস সালামও পারবেন না। তখন ঈসা আলাইহিস সালাম তুর পাহাড়, মুসলমানদেরকে নিয়ে তুর পাহাড়ে গিয়ে আশ্রয় নেবেন এবং সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাম মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন যে আল্লাহ, তুমি এই হিংস্র বিভৎস জাতিকে ধ্বংস করে দাও। তখন মহান রাব্বুল আলামিন এক ধরনের ভাইরাস সৃষ্টি করবেন ঘাড়ে, ঘাড়, এই ঘাড়ের এখানে এক ধরনের ভাইরাস সৃষ্টি করে দিবেন ওই ইয়াজুজ মাজুজের।
ভাইরাস, এটা একটা হিংস্র মানে ভয়ঙ্কর ভাইরাস থাকবে এবং এই ভাইরাসটা আস্তে আস্তে ছড়াতে থাকবে। সকল ইয়াজুজ মাজুজের ঘাড়ে এই ভাইরাস ছড়াবে এবং মুহূর্তের ভিতরে সবাই মারা যাবে। সমগ্র পৃথিবী, হাদিসে আসছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর এমন কোনো জায়গা থাকবে না ফাঁকা থাকবে না, পৃথিবীর এমন কোনো জায়গা ফাঁকা থাকবে না যেখানে ইয়াজুজ মাজুজের লাশ নাই। অর্থাৎ সমগ্র পৃথিবী ইয়াজুজ মাজুজের লাশে ভরে যাবে। তাহলে আপনি বুঝতে পারছেন কি পরিমাণ তারা ছিল সংখ্যায়, সংখ্যায় তারা কত কত পরিমাণে আছে। তখন মুসা আলাইহিস সালাম আবার প্রার্থনা করবেন যে আল্লাহ তুমি পৃথিবীটাকে পরিষ্কার করে দাও, এই লাশগুলাকে সরায় দাও। তখন এক ধরনের পাখি পাঠাবেন আল্লাহ, তারা নখওয়ালা, বিশাল বড় বড় নখ থাকবে, অনেক বড় বড় নখ থাকবে, নখরওয়ালা পাখি আসবে। তো এই পাখিগুলোর নাম আমরা জানি না, বর্তমানে পৃথিবীতে ওই ধরনের পাখি দেখা যায় কিনা মনে হয় সম্ভাবনা নাই, দেখা যাচ্ছে না। তো ওই পাখির দল আসবে, ঝাঁকে ঝাঁকে আসবে, ঝাঁকে ঝাঁকে আইসা ওই লাশগুলাকে নিয়ে যাবে। মুহূর্তের ভিতরে আবার পৃথিবী ফাঁকা হয়ে যাবে, মানে ওই লাশগুলা ফাঁকা হয়ে যাবে। তখন বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি হবে, বৃষ্টিতে একবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, চকচক চকচক করবে পৃথিবী এবং মাটি হবে উর্বর। মাটি হবে কি? মাটি হবে উর্বর, অত্যন্ত শক্তিশালী স্ট্রং মাটি হবে, খাবার দাবার ফসল খুব ভালো ফলাবে। হাদিসে আসছে একটু ডালিম, আমরা জানি একটা ডালিম কতটুকু হয়, ছোট্ট একটা ডালিম হয়। তখন এতটাই বরকত থাকবে খাবারের ভিতরে, এতটাই উর্বর থাকবে ফসল মাটি, যে এই ডালিম হবে বিশাল আকৃতি একটা ডালিম। অর্থাৎ একটা পরিবার, সমস্ত একটা পরিবার ওই ডালিমের নিচে আশ্রয় নিতে পারবে। ডালিমের যে খোসা, ডালিমের খোসা যদি ছড়ায় দেওয়া হয় তাহলে ওই ডালিমের খোসার নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে। তাহলে কতটা উর্বর হয়ে যাবে। তো এখন পৃথিবীতে যত হিংস্র জিনিস আসুক না কেন, সবার উপরে হচ্ছে কি মুসলমান। তা আপনি যদি মুসলমান থাকেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমরা তো ভয় পাই, আমরা সামান্য প্রবলেম দেখলেই আল্লাহকে ভুলে যাই। ইয়াজুজ মাজুজ তো অনেক বিশাল বড় সমস্যা, দাজ্জাল অনেক বড় সমস্যা। তো এই দাজ্জাল ইয়াজুজ মাজুজ থেকে ছোটোখাটো যে সমস্যাগুলো আসে, দুনিয়াবি কোনো প্রবলেম দেখলেই, কোনো হামলা মামলা অ্যাকশন দেখলেই আমরা আল্লাহকে ভুলে যাই। তা আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লাহকে ভুলবো না, আল্লাহকে স্মরণ রাখবো। যত বড় বিপদই আসুক আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।